আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় ভালোবাসার মানুষেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে গিয়েছিলাম আমাদের বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠানের জন্য কিছু মুরগি কিনতে। তা আমরা দুটি মোটরসাইকেল আজকে যাচ্ছি মুরগি কিনতে। যাচ্ছি নিরিবিলে, যেতে যেতে আমাদের সাথে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়েছে। সেটি হলো যে এইখান থেকে আপনার কিছু দূর যেই আমার গাড়ির ট্যাঙ্কি থেকে তেল পড়ে যায়, তেল ফুরিয়ে গেছে। পরে সেই তেল আবার আমাদের সাথে থাকা গাড়িটা কিনে নিয়ে আসলো, তারপরে সেই গাড়ি আবার স্টার্ট করে ওখান থেকে টান দিলাম। যাই হোক, এভাবেই আস্তে আস্তে তেল টেল নিয়ে আমরা আসতেছি। আস্তে আস্তে এই যে পথটা খুবই আঁকা বাঁকা পথ, গ্রামের ভিতরকার পথ, পথটা বেশি একটা ভালো না, আঁকা বাঁকা পথ। এইভাবেই যাচ্ছি আস্তে আস্তে। এই যে সামনে একটি দোকান, দোকান থেকে আমরা তেলটি নিয়েছিলাম। তেলটি নিয়ে আমি ওখানে ছিলাম, আমার জন্য ওরা তেল কিনে নিয়ে আমার এই দোকানে, যে ডান সাইডে যে দোকানটা দেখতে পাচ্ছেন, এই দোকান থেকে তেল নিয়েছিলাম। তেল নিয়ে এখন আবার ঢুকলাম আঁকা বাঁকা রোড এবং মাঠের রোড। এটি হলো একটি মাঠের রোড। এই যে গ্রাম্য মানুষরা কীরকম হতে পারে দেখেন, গ্রাম্য মানুষদের তারা গাপলা মাথায় এবং গামলা মাথায় দিয়ে তাদের শৈশবই কাটে এরকম শৃঙ্খলার ভিতর দিয়ে। খুবই একটা মনোরম পরিবেশে আমাদের দুটি গাড়ি একসাথে যাচ্ছিলাম। একটি গাড়ি আগে গেলে পরের গাড়িটাই ধুলোতে পিছনে থাকা যাচ্ছে না, এই জন্য আমাদের এই গাড়িটার বললাম যে গাড়িটা আস্তে চালাও, একসাথে যাই। যাই হোক, নিরিবিলি খুবই শৃঙ্খলাভাবে যাচ্ছিলাম। যেতে এই যে যে মাঠটা দেখতেছেন, এই মাঠটা পার হয়েই আমাদের সেই মুরগির খামার, যেখান থেকে আমরা মুরগি কিনবো। ও সরি, বলতে ভুলে গেছি, এই যে বাম সাইডে যে রাস্তাটা দেখছেন, বাম সাইডে একটা বাড়ি কিন্তু ফেলায় আসছি, ওইখানে মুরগি রয়েছে, কিন্তু আমরা ভুলে চিনতে পারি নাই, না চিনে চলে আসছি। এই যে ডাইন সাইডে যে একটা ইয়া দেখতেছেন, এই যে ডাইন সাইডে ওই একটা হলো খামার আছে, মুরগির খামার, এইখানে চলে আসছিলাম। পরে আবার গাড়ি এখান থেকে ঘুরাই আমরা আবার সেই বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, যে বাড়িতে আমরা মুরগিটি নিব। ওই খামারের ওখানে ভুল করে যেয়ে আবার ওখান থেকে ফেরত এসে এই যে সাইডে ওইখানে একটা বাড়ি আছে, ওই সামনে, ওইখান থেকে নেব। নিয়ে আবার আমরা চলে যাব সোজা আমাদের গন্তব্যস্থানে। দেখুন, আমরা যে মুরগিটা নিব, মুরগিটার খামার হলো এটা। এই যে এখানে কত মুরগি, মুরগির অভাব নাই আলহামদুলিল্লাহ, অনেক মুরগি। এরা পোলট্রির ফার্ম করে। এখান থেকে বেছে বেছে বড় বড় দুটি, এই চারটি মুরগি নিয়ে নিলাম। এই চারটি মুরগি নিয়ে আমরা আবার আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম।
এখানে অনেক অনেক বড় মাঠ, মানে মাঠ আমাদের দিকে সব জায়গায় মাঠ, অনেক মাঠ এখানে। আশা করি এই মাঠগুলো খুবই মনোরম পরিবেশ এবং খুবই ভালো দেখতে। আশা করব আপনাদের না আসলে আপনারা বুঝতে পারবেন না গ্রাম্য কত কিছু, মানে গ্রাম্যের কত কিছু যে দেখতে ভালো হয় আর দেখতে কত সুন্দর লাগে গ্রামের পরিবেশটা, আপনারা না আসলে বুঝতে পারবেন না। এটি হলো গ্রামের জাদুকরী একটি পরিবেশ। এটি যে আসছে সেই জানে কী রকম, আর যে আসে নাই সেই জানে যে এটি এর অনুভূতিটা কীরকম। যাক, আল্লাহর রস। তাই এই যে বাচ্চাগুলো দেখতেছেন প্লেটে নিয়ে আসতেছে খাবার, এখানে একটি ছিন্নি হলো, ছিন্নি বলে আমাদের গ্রাম্য নামে একটি ছিন্নি হলো। ছিন্নি খেয়ে এই যে তারা বাড়ির দিকে যাচ্ছে, বাড়ির দিকে যাচ্ছে। একজনের সাথে কথা বললাম। এটি হলো স্কুল আমাদের গ্রামের ভিতরে। স্কুলের সাইড দিয়ে রাস্তা দিয়ে আমরা সোজা চলে আসলাম হলো আমাদের মেন রাস্তায় উঠতে হবে এখন। মেন রাস্তায় উঠে আমরা সোজা চলে আসবো আমাদের বাড়ির দিকে। দেখুন আমরা বাড়ির দিকে যাচ্ছি এখন। আমাদের পিছনে যে গাড়িটা, আমরা যে দুইটা গাড়ি, পিছনের যে গাড়িটা ওই দেখেন, দেখেন কি স্পিডে এখন গাড়িটা চালাবে, খুব স্পিডে গাড়িটা চালায়। সামনে যে ভাঙ্গা আছে এই রাস্তাতে উঠেই আমাদের বাড়ি কিন্তু সামনে। এই দেখেন এখান থেকে উঠেই আমাদের বাড়ি বেশি দূরে না, আলহামদুলিল্লাহ আমরা বাড়ি চলে আসলাম। পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমার প্রাণপ্রিয় ভালোবাসার মানুষেরা সবাই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ আজকে দোয়া অনুষ্ঠানটা সম্পূর্ণ হবে এটাই।